আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার।
একদম জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে।
কে আমাকে আজকে গালাগালি দিবেন, বাট আমি আমার জায়গাটা প্রকাশ না করলেই না। আল্লাহর রাসূলের সময় যখন ইসলামের স্বর্ণযুগ ছিল বা খলিফাদের সময় ছিল, সেই সময় কি মক্কা এবং মদিনায় অমুসলিম ছিল না? ছিল তো, তারাই তো মুসলিম হয়েছে, তাই না? এখন তারা কিভাবে মুসলিম হয়েছে? আল্লাহ রাসূল কি তরবারি নিয়ে তাদের গলায় ধইরা, অথবা তৎকালীন সময় যে সাহাবারা ছিলেন তারা কি মানুষের ঘাড়ে বা তাদের যেই বাড়িঘর আছে বা তারা যেই পৌত্তলিক বা ধরেন বিভিন্ন ইস্যুতে বিশ্বাসী ছিল, মূর্তি পূজা করতো, অনেক কিছু করতো, তাই তাই না? আমরা জানি আইয়ামে জাহিলিয়ামের যে যুগ, তো সেইখানে ইসলাম কিভাবে বিকশিত হইল? ইসলাম বিকশিত হইল মুসলমানদের সুন্দর আচরণ, কাউন্সিলিং, বোঝানোর মাধ্যমে। কাউরে দৌড়াইয়া, কারো বাড়িঘর ভাইঙা, জোর কইরা, গালাগালি কইরা, বকাবকি কইরা, দেশ থেকে বিতাড়িত কইরা কাউকে কিন্তু ইসলামের পথে আনা হয়নি। আজকে বাংলাদেশে যে ঘটনাটা গতকালকে ঘটছে বাউল শিল্পীদের সাথে বা ফকির সাধু যারা আছেন তাদের সাথে, এই ঘটনাগুলো আসলে কি যৌক্তিক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো, আপনারা ইতিমধ্যে জানেন গত বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সারা বাংলাদেশে তোলপাড় একটা বিষয়টা, সেটা হচ্ছে যে বাউল শিল্পী আবুল সরকার, যিনি সরাসরি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটাক্ষ করেছেন, যিনি এক গানের আসরে সরাসরি কটাক্ষ স্বরে বেশ কয়েকটা কটূক্তি করে মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে রীতিমতো কেঁপে গিয়েছে সারা বাংলাদেশের মুসলিম জনতা। ইতিমধ্যে আপনারা জানেন প্রায় বাংলাদেশে এক প্রায় নাইনটি পার্সেন্ট মুসলিম মুসলমানের দেশে আল্লাহ রসুলকে কটাক্ষ করা এটা কেউ মেনে নেবে না, এটা সবাই জানেন। সেখানে বাউল শিল্পী আবুল সরকার এবং তার যে সমর্থকরা আছে সেখানে রীতিমতো তাদের যে বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশে রীতিমতো তোলপাড়। বাউল শিল্পী আবুল সরকার কিভাবে তিনি সরাসরি আল্লাহ রসুলকে কটাক্ষ করেছেন আপনারা ইতিমধ্যে জানেন। মানিকগঞ্জে মানববন্ধন চলাকালীন সেখানে রীতিমতো তৌহিদি জনতা তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে এবং সাথে সাথে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে। সেখান থেকে অনেক অনেকজন আহত হয়েছে এবং অনেকজনকে গ্রেফতার করেছে পুলিশ। আমরা সারা দেশে রীতিমতো যে তোলপাড় সৃষ্টি হয়েছে বেশ তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে বাউল শিল্পী আবুল সরকার সম্পর্কে। সে সম্পর্কে সেই ভিডিওগুলো থেকে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখব।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার।
একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে।
সালামু আলাইকুম। অনেকে আমাকে আজকে গালাগালি দিবেন, বাট আমি আমার জায়গাটা প্রকাশ না করলেই না। আল্লাহর রাসূলের সময় যখন ইসলামের স্বর্ণযুগ ছিল বা খলিফাদের সময় ছিল, সেই সময় কি মক্কা এবং মদিনায় অমুসলিম ছিল না? ছিল তো, তারাই তো মুসলিম হয়েছে, তাই না? এখন তারা কিভাবে মুসলিম হয়েছে? আল্লাহ রাসূল কি তরবারি নিয়ে তাদের গলায় ধইরা, অথবা তৎকালীন সময় যে সাহাবারা ছিলেন তারা কি মানুষের ঘাড়ে বা তাদের যেই বাড়িঘর আছে বা তারা যেই পৌত্তলিক বা ধরেন বিভিন্ন ইস্যুতে বিশ্বাসী ছিল, মূর্তি পূজা করতো, অনেক কিছু করতো, তাই তাই না? আমরা জানি আইয়ামে জাহিলিয়ামের যে যুগ, তো সেইখানে ইসলাম কিভাবে বিকশিত হইল? ইসলাম বিকশিত হইল মুসলমানদের সুন্দর আচরণ, কাউন্সিলিং, বোঝানোর মাধ্যমে। কাউরে দৌড়াইয়া, কারো বাড়িঘর ভাইঙা, জোর কইরা, গালাগালি কইরা, বকাবকি কইরা, দেশ থেকে বিতাড়িত কইরা কাউকে কিন্তু ইসলামের পথে আনা হয়নি। আজকে বাংলাদেশে যে ঘটনাটা গতকালকে ঘটছে বাউল শিল্পীদের সাথে বা ফকির সাধু যারা আছেন তাদের সাথে, এই ঘটনাগুলো আসলে কি যৌক্তিক? তৌহিদি জনতা যারা আছেন মাশাআল্লাহ ভালো কাজ করতেছেন আপনারা অনেক দিকে, কিন্তু এই কাজগুলো যেগুলা করছেন কয়েকদিন পরে পরে মাজার ভাঙা, আমি মাজারে বিশ্বাস করি না, বিশ্বাস করেন আমি কোনো মাজারে টাকা দেই না, তো যে বিশ্বাস করে সে করে। আমার কাছে আকিদাগত ইস্যুতে অনেকের সাথে ভেজাল থাকতে পারে, কিন্তু আমার পছন্দ হয়েছে না, আজকে আমার হাতে একটু পাওয়ার আছে, একশো জন মানুষ এক হাজার মানুষ একদিকে ডাক দিয়া একজনের বাড়ি ঘর তাদের মানে সম্পত্তি সব আমি নষ্ট করে দিব, মাইরা ফেলবো, পিটাই ফেলবো, এটা কি আসলে বাংলাদেশ? এটা কি শান্তির বাংলাদেশ হবে? কখনোই। এটা কি উচিত আসলে? গতকালকে মানিকগঞ্জে তৌহিদি জনতার ব্যানারে বাউল শিল্পীদের সাথে যে ঘটনা ঘটেছে সেটার আমি তীব্র নিন্দা জানাই। দেখেন, এই দেশটা কৃষ্টি, কালচার, সংস্কৃতিতে অনেক কিছু এখানে কানেক্টেড। এখানে অনেক মত, ধর্ম, বর্ণের মানুষ বসবাস করে, প্রত্যেকেরই ভূখণ্ড বাংলাদেশ। একজন বাউল শিল্পী যদি এসে আমার জোর করে গান শোনায়, আমার ঘরে ঢুকে টুংটাং করে, আমি তখন তার বিরুদ্ধে হয়তো দুইটা কথা বলবো, কিন্তু তার বাড়িতে বৈশা, তাদের জায়গাতে বৈশা তারা প্রোগ্রাম করতেছে, আমরা আমাদের ওয়াজ করতেছি, হিন্দুরা হিন্দুদের পূজা করতেছে, যার যার এলাকায় শেষে করবে। এক একটা সময় এক একজনের একটা রেসপেক্ট থাকবে, কিন্তু এই নিয়ে তাদের বিশ্বাসের উপরে আপনি এভাবে দাড়ি টুপি রাইখা পাঞ্জাবি পইরা যখন এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, এই সব মুসলমান, আমি তো একজন মুসলমান, আমি তো পছন্দ করলাম না, তাহলে ও মুসলিমরা আপনাকে কি ভাবছে? বা সরকারে যারা আছেন বারবার বার্তা দিচ্ছেন, এই সরকারটার যোগ্যতাটা নিয়ে মানুষ প্রশ্ন তুলতেছে যে সরকারের তাহলে কি পরোক্ষভাবে এখানে ভূমিকা আছে, তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, একের পর এক ঘটছে। ও ফেসবুকে স্ট্যাটাস মারাচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে, তো সরকারের কি ফেসবুকে স্ট্যাটাস দেওয়া কাজ? মাহফুজ ফেসবুকে লেখছে উচিত না, অ্যাকশন কে নিবে? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই ঘটনায় চারজন আহত হয়েছে। আমি একজনকে দেখছি পানিতে উনি লাফাইয়া পড়ছেন, লাথি মেরা ফালাই দিছে, আপনারা রাস্তা থেকে ঢিল দিয়া মারতেছেন, এটা কি ইসলাম? আসলে তৌহিদি জনতা তো ইসলামকে আপনারা প্রমোশন করতে আসছেন, বাট এটা ইসলাম?
ঘটনার প্রেক্ষাপটটা কি দেখেন, এগারোটার দিকে পৌরসভার দক্ষিণ সেউতা এলাকায় এই ঘটনা ঘটে। এখানে বলা হয়েছে যে ইসলাম ধর্মকে ধর্মকে নিয়ে বিতর্কিত মন্তব্য মন্তব্য করায় গ্রেপ্তার বাউল শিল্পী বাউল শিল্পী আবুল সরকারের শাস্তি এবং মুক্তির দাবিতে পাল্টাপাল্টি কর্মসূচি এখানে হয়েছে। আচ্ছা, শাস্তি কে দিবে? দেশে আইন আছে, আদালত আছে। মুক্তি কে দিবে? আইন আছে, আদালত আছে। এখন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল না। এখন যারা লোক গ্রেপ্তার হয়েছে, বাউল সরকার, আবুল সরকার, খুবই কুলাঙ্গার টাইপের একটা লোক, আমি তার পছন্দ করি না। বাবা তুই তোর গান গা, তুই তোর বাউল কর, তুই তোর সুফি সাধনা কর, কিন্তু ইসলামকে নিয়ে গুতা দিলে তোমার তো পিঠের চামড়া থাকবে না। বাউল সরকার যে আছে, আবুল সরকার বাউল শিল্পী, তারই ব্যক্তিগতভাবে হালকা ধোলাই দিয়া সরকারের কাছে দিয়ে দেওয়া সেটা ঠিক আছে, কিন্তু তার যারা সমর্থক আছেন বা তার মুক্তির জন্য তারা যাদের অনুসারী আছেন বা এই মাযহাবটাকে বিশ্বাস করেন, তারা তাদের মতন একটা প্রোগ্রাম দিছে, আমরা কেন পাল্টা প্রোগ্রামটা দিতে হবে? এটাতে কি হইল দেখেন, গ্যাঞ্জাম লাগালে তো লাগানো সোজা, রাখবেন না, মাইরা ফেলবো, ছিঁড়া ফেলবো, that's not Islam. এটা ইসলামের সৌন্দর্য বাড়ায় না। আপনি এই দেশে এখন আর মানুষ মুসলমান হইতে চায় না কেন? এরকমের অ্যাক্টিভিটিস দেখলে হবে যে ওরে বাবারে। ভারতে যখন বিজেপি, এই মোদির সরকার কট্টরপন্থী অ্যাক্টিভিটিস করে, আমরা কি হই? গোসা হই। ফিলিস্তিনে যখন ইসরায়েলিরা সেখানে ইয়াহুদি ধর্মবিশ্বাসের কারণে ঘটনা ঘটে, আমরা বিক্ষুব্ধ হই, আমরা প্রতিবাদ করি। কিন্তু আমার দেশেই ইসলাম নিয়ে যে কটূক্তি করছে তার বিচার সর্বোচ্চ রাষ্ট্র থেকে দৃষ্টান্তমূলক হওয়া উচিত, ফাঁসি দিয়ে দেওয়া উচিত। ভাই, তোমার ধর্ম তোমার, তোমার বিশ্বাস তোমার, তোমার ভাল লাগে তুমি করো, কিন্তু তুমি আমারটা নিয়ে কথা বলার সুযোগ নেই। আমরাও আবার তাদেরটা নিয়ে কথা বলার সুযোগ নেই, বা তাদের বিরুদ্ধে গিয়া এরকম মব তৈরি করা, এটা আমার কাছে পছন্দনীয় হলো না। জানি আমার গালাগালি করতেছেন, করেন। এখন আহ এখানে যারা আহত হয়েছে, এখানে আবুল সরকারের যারা সমর্থক আছে তারাই। পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে, পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল নয়টার দিকে, মানে গতকালকে, তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে একটা বিক্ষোভ মিছিল আপনার হাজার হাজার মানুষ বাস স্ট্যান্ড এলাকা থেকে বিজয় মেলার সামনে গিয়ে শুরু করেন। এ সময় আবুল সরকারের মুক্তির দাবিতে তার অনুসারীরা আপনার বিজয় মেলা মাঠের ভেতরে শহীদ মিনারের কাছে সমবেত হন। এরপরে শুরু হয় দুই দলের ধাওয়া পাল্টা ধাওয়া। মাইর খেয়েছে কারা? বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু বাউল শিল্পী আবুল সরকার ইস্যুতে না, মাজার ভাঙা হচ্ছে কন্টিনিউ। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। আমি সম্ভবত একটা হাদিস শুনছিলাম যে আহ আল্লাহ রাসুলের জীবনীটাতে আসলে দেখেন শিক্ষণীয় কি, এটা বুখারীর হাদিস নাকি সহিহ মুসলিমের হাদিস একটু জানাবেন। যে আল্লাহ রাসুল উপস্থিত ছিলেন, ওনার সামনে এসে একজন ইয়াহুদি বা একজন অমুসলিম সে মসজিদের বিষয়ে প্রস্রাব করে দিছিল। আমরা হলে তো তারা কল্লা ফালাই দিতাম। আল্লাহ রাসুল তারে বুঝাইছে, নসিহত করছে, তাই না? ইসলাম তো সৌন্দর্য ছিল ওইটা।
সার্বিকভাবে যেগুলা হচ্ছে এগুলা বাংলাদেশের জন্য কল্যাণকর না। আজকে আপনি করতেছেন, কালকে বাউল শিল্পীরা করবে, পরশুদিন আবার আপনি করবেন, মানুষ মরবে, মানুষ প্রাণ যাবে, রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীলতা তৈরি হবে। কার লাভটা কি হয় বলেন এগুলা কইরা? প্রত্যেকের উচিত আপনার ধর্ম আপনি পালন করেন, আপনার মত আপনি পালন করেন, আপনার বিশ্বাস আপনি পালন করেন, ঠিক আছে, যে যেমনে কইরা ভালো থাকেন, কিন্তু আপনি অন্য ধর্ম নিয়া অন্য মত নিয়া বিরূপ মন্তব্য করবেন না। করলে কি হবে? সংঘর্ষ হবে। এতে লস কার হচ্ছে? দুই পক্ষেরই, দুই পক্ষের হচ্ছে। আর এখানে যেহেতু আমরা যারা মুসলমান আছি, দাড়ি টুপি পাঞ্জাবি পরে আমরা যখন একটা ঘটনা করি, ওয়ার্ল্ডে এই নিউজগুলো যাচ্ছে, এটার একটা ইফেক্ট আছে। আপনি অনেক মুসলিম রাষ্ট্র দেখেন যারা পশ্চিমাদের তাবেদারি করে না, সুদানের অবস্থা দেখেন আপনি, অনেক মুসলিম রাষ্ট্র আছে এরকম যে এদের প্রতি পশ্চিমারা এমন একটা অবস্থান তৈরি করছে যে এদের দেশের মানুষ না খাইয়া হাড্ডিগুড্ডি বের হয়ে গেছে। আমরা আমাদের নিজেদের কোনো ভুলের মাধ্যমে ইসলামকে অন্য ধর্মের মানুষের সামনে, বাউল সরকার, আবুল সরকার সেও মুসলিম, সে একটা বিশ্বাসে, মতবাদী বিশ্বাসে, আপনারটা আপনি। আর আবুল সরকারের মতন যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে বাবা, শয়তানে যদি গুতায় তোমাদের এখানে শিক্ষা নেওয়া উচিত। তুমি বাউল গান গাও গাও, তুমি কেন ইসলাম নিয়া মানুষের সামনে বইলা তোমার অনুসারীদের কাছে ঠিক ঠিক পিঠের চামড়া থাকবে না। কিন্তু তোমাদেরও এই ঘটনাগুলোতে রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে, তোমাদের কারণেও হচ্ছে। তুমি একজন একটা কথাকে জেলে আসো, এদিক দিয়া পুরা গ্রাম কি গ্রাম আজার হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় যে রাষ্ট্রের মাধ্যমে একটা জিনিস এস্টাবলিশ করা উচিত, যে কোনো ধর্ম নিয়া যে কোনো ব্যক্তি যদি কোনো মন্তব্য করে, কোনো উল্টাপাল্টা বক্তব্য দেয়, যে কোনো ধর্ম যে কোনো মত নিয়া, তার বিরুদ্ধে রাষ্ট্র দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, বাকিরা শান্ত হয়ে যাবে। এগুলা কইরেন না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন।
সবাই যার যার জায়গা থেকে ধৈর্য, সংযম, শান্তির জায়গাটা রাখুন, ভালো থাকুন।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখন ভিডিওতে সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।